এটার মজাটা আসলে কি বলে বোঝানো যাবে না। হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বৃষ্টির চাইতে যে বৃষ্টি আসার আগ মুহূর্তটা অনেক সুন্দর, তা আসলেই এটা সত্যিই অনেক সুন্দর। জাস্ট হচ্ছে আমি যদি দেখাই ওয়েদারটা, মানে ওয়াও, এক কথায় ওয়াও। এই যে এই পাশে হচ্ছে মানে ভিউটা দেখেন জাস্ট, আকাশ একদম মেঘলা। আমার পিছন সাইডটা দেখলে হয়তো বুঝতে পারবেন যে আকাশে অনেক মেঘ, অনেক মেঘ। আর এখন চারিদিকে শুধু বাতাস বইতেছে, হচ্ছে বাতাস, বাতাস বইতেছে চারিদিকে। তা আসলেই বৃষ্টি আসার আগ মুহূর্তটা অনেক সুন্দর। চলুন কিছু শট নেওয়া যাক। সুন্দর ওয়েদার, প্রকৃতির সাথে কিছু সময় কাটানো, এগুলা শুধু যারা গ্রামে থাকে তারাই বুঝতে পারবে এটার ফিলটা আসলে কি বা এটার অনুভূতিটা আসলে কি। এই যে চারিদিকে বাতাস বইতেছে, হ্যাঁ, শীতল বাতাস, শরীর ঠান্ডা করে দিতেছে। এটার মজাটা আসলে কি বলে বোঝানো যাবে না। তো যারা গ্রামে থাকে এটার অনুভূতিটা শুধু তারাই হচ্ছে উপলব্ধি করতে পারবেন। জাস্ট চারদিকের ভিউটা দেখেন আপনি, জাস্ট মানে চারদিকে ভিউ, মানে এত ঠান্ডা বাতাস, এই যে বাতাস বইতেছে, এই যে মেঘটা হচ্ছে আস্তে আস্তে পিছনে চলে যেতেছে। সর্বশেষে এটাই বলতে চাই যে আসলে জীবনটা অনেক ছোট, তো এই ছোট্ট জীবনে এত কষ্ট, এত চাপ, এত প্যারা সবকিছু এক সাইডে রেখে জীবনটাকে উপভোগ করতে শিখুন। আর হচ্ছে জীবনে কষ্ট, বাধা, বিপদ, অনেক প্যারা, অনেক ধরনের ঝামেলা এগুলা থাকবেই। তো এগুলো এগুলার মাঝেই হচ্ছে জীবনটাকে উপভোগ করতে হবে। প্রকৃতির সাথে সময় কাটান, হ্যাঁ, সুন্দর জীবন পার করেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুন্দর দিন কামনা করি। আসসালামু আলাইকুম।